কি ভাই? এগুলো ছুরি মাছ না? জাল থেকে মাছ খুলতেছে। ছুরির কেজি কত এখন কাকু? ছুরি মাছের কেজি কত টাকা এখন? 100, 200? 100 বিক্রি করেন, 200 বিক্রি করেন, নাকি 200? যেরকম বিক্রি। আর ওই যে এখানে যে মাছগুলো, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো
5000 টাকা কতগুলা? 120 টাকা কেজি পড়ে।